আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউব নিয়ে কিন্তু অনেকেই freelancing করে থাকে। এই ইউটিউব এবং freelancing, ইউটিউব এবং ফেসবুক বাদ দিয়েও কিন্তু অনেকভাবে কিন্তু freelancing করে যায়, এটি কিন্তু আমরা অনেকেই জানি, অনেকেই আবার জানি না। তো আজকের এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব যে আপনি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আপনি কিভাবে freelancing করতে পারেন। আমরা জানি যে ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা ডলার ইনকাম করতে পারি এবং ডলারটা আমরা কিভাবে ইনকাম করতে পারি, আমাদের যে গুগল অ্যাডস যে রয়েছে এই গুগল অ্যাডসের মাধ্যমে কিন্তু আমরা ডলার ইনকাম করতে পারি freelancing য়ের মাধ্যমে। এখন এই গুগল অ্যাডস এই বিষয়টা যদি আমরা অনেকেই জানি না, গুগল অ্যাডস দিয়েই কিন্তু অনেক ফ্রিল্যান্সার রয়েছে যারা মান্থলি একটা ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারে। আর আপনি যদি freelancing য়ের মধ্যে নতুন হয়ে থাকেন বা নতুন চিন্তাভাবনা করতেছেন, তাহলে আপনার জন্য হতে পারে গুগল অ্যাডস। এটি কিন্তু একটু ভালো একটি কাজ, বা এই কাজটি যদি আপনি একটু মনোযোগ সহকারে জানেন, আমার কাছে মনে হয় যে এই কাজটি করেই আপনি মান্থলি ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। বর্তমান সময়ে গুগল অ্যাডস কিন্তু খুবই পপুলার একটি জবস। এই গুগল অ্যাডস এটি কিন্তু বিশেষ করে যারা বিজনেসম্যান তাদের কিন্তু এই গুগল অ্যাডসটার প্রয়োজন হয়। তাই আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান, একজন সফল ফ্রিল্যান্সার হতে চান, আপনার যদি freelancing য়ের উপর ধারণা রাখতে চান, আপনি যদি চান যে আমি freelancing থেকে টাকা ইনকাম করব, এইরকমটা যদি আপনি চান, তাহলে অবশ্যই আপনি গুগল অ্যাডসটাও জানতে পারেন। কারণ গুগল অ্যাডসের মাধ্যমে কিন্তু অনেকেই কিন্তু লক্ষাধিক টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। আর আপনার কাছে যদি গুগল অ্যাডস এটা যদি ভালো মনে না হয়, তাহলে আপনি অন্য কিছু করবেন। তবে গুগল অ্যাডসটা এটি একটু সহজ কাজ এবং কাজটি খুবই কম। এই কাজটি সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, তবে কিন্তু আপনি প্রপারলি এই গুগল অ্যাডসটি করেও আপনি মান্থলি একটা ভালো অ্যামাউন্ট জেনারেট করতে পারেন। গুগল অ্যাডস যদি আপনি মার্কেট প্লেসগুলোতে গিয়ে যদি একটু আপনি সার্চ দেন, দেখবেন এই গুগল অ্যাডসে কিন্তু পর্যাপ্ত চাহিদা রয়েছে, অনেক চাহিদা রয়েছে। যদি আপনি এই গুগল অ্যাডস সম্পর্কে আপনার ফেসবুক ইন্টারনেটের মধ্যে যায় সার্চ দিয়ে দেন, তাই আমি বলবো যে আপনি যেভাবে হোক গুগল অ্যাডসটা শিখে দেন আপনি freelancing করেন। আর যে কোনো একটা স্কিল আপনাকে জানতে হবে এবং সেটাকে রপ্ত করতে হবে আপনার নিজের মধ্যে, তবে কিন্তু আপনি ওই কাজের উপর যে দক্ষতা আপনার থেকে যায় তাহলে আপনাকে পৃথিবীর কেউ আর ঠেকাতে পারবে না। গুগল অ্যাডসের মাধ্যমে কিন্তু বর্তমান সময়ে অনেকে ভালো টাকা জেনারেট করে থাকে। তাই আপনি যদি গুগল অ্যাডসটা শিখতে চান, এই গুগল ads দিয়েও কিন্তু আপনার লাইফটি পাল্টে যেতে পারে। তাই বলবো যে গুগল ads আপনার যদি জানা না থাকে অবশ্যই আপনি জানতে পারেন, এবং এই গুগল ads সম্পর্কে যদি আপনার কোনো রকমের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভিডিওটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।